আসসালামু আলাইকুম তুষার ভাই, আজকে নাকি রানিং পাখি সেল দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমার হচ্ছে আজকে 3 জোড়া রানিং পাখি প্লাস হচ্ছে আপনার 15 পিস বাজরিগার যাবে আর কি।
কোন জায়গায় যাবে ভাই?
এইগুলো যাবে হচ্ছে ভাই আপনার সিলেটে। সিলেটে এক ভাইয়ের কাছে আপনার হচ্ছে কয় পিস জানো বাজরিগার পাঠাইছিলাম না, অনেক বড় একটা, হ্যাঁ হ্যাঁ 16 পিস পাঠাইছিলাম।
ওই যে 16 পিস যে পাঠাইছিলেন ওই ভাই?
ওই ভাই পরবর্তীতে অর্ডার দিচ্ছে আপনার হচ্ছে 15 পিস বাজরিগার পাখির বাচ্চা যাবে, আর উনি রানিং পাখি নিতে চাচ্ছে। তা আমি এমনিতেও বাজরিগার পাখি বাদ দিয়ে দেবো। যে আপনারা এই পাশে তাকান ভাই, এই পাশে নতুন লাভবার্ডের হচ্ছে আপনার খাঁচা বানাইছি, যে কারণে বাজরিগার যেহেতু সব সেলই করে দেবো, ভাইয়ের আমি 3 পেয়ার দিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই মনে হয় সার্ভিস ভালো পেয়েছে, নাহলে তো এক কাস্টমার আবার অর্ডার দেয় না।
ভাই আমার কাছ থেকে আর যে লোক পাখি নিয়েছে, মানে পাখি যদি দরকার হয় উনি আমার কাছে আসবে, এইটুকু ভরসা আমার কাছে আছে।
মাশাআল্লাহ।
কারণ আমার বেশিরভাগ কাস্টমার গুলাই দেখা যাচ্ছে একবার পাখি নিয়েছে আবার দ্বিতীয়বার অর্ডার দিয়েছে এরকম। মাশাআল্লাহ, এই 3 পেয়ার আমার হচ্ছে রানিং বাজরিগার।
ভাই এই পেয়ার তো মনে হচ্ছে ডিম নিয়েছিল না?
হ্যাঁ ভাই, মানে ও ও ও
আরে আরে খুলে যাচ্ছিল, সাবধানে রে,
এইটা ভাইয়া পেটে ডিম আছে, এটা সব কটার পেটে ডিম ভাই।
খুব চটফটে। ভাই কয়টা হলো? 2 4 6, এই 3 পেয়ার রানিং তাই তো?
এই যে এইখানে হচ্ছে দুইটা ডিম আছে, যে সাদা পাখিটার।
মাশাআল্লাহ,
তো হচ্ছে কয়েক 3 পেয়ার হয়েছে ভাই।
3 পেয়ারই হয়েছে ভাই।
হ্যাঁ,
আরে বাচ্চাও কি যাবে ভাই?
এইগুলো মোটামুটি আমার বাসায় থাকলে মনে করেন 2 দিন কি একদিনের ভিতরে সবগুলো ডিম দিয়ে দিত এই 3 পেয়ারই।
ও আর ভাই সুন্দর। আরে বাচ্চা কি এগুলো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে আপনার 15 পিস বাজরিগার পাখির বাচ্চা যাবে।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো খুব সুন্দর হয়েছে এবার ভাই।
ক্যারিং কেসটা কোথায়?
ওই যে ওই পাশে নিচে।
জি ভাই, তার মানে আমার বাসায় আর মনে করেন এখন দেওয়ার মতো বাজরিগার পাখি কয়েকটা বাচ্চা আছে। আর এরপরে হচ্ছে আমরা রানিং বাকি 4 জোড়া আছে, 4 জোড়া সেল দিয়ে দেব খুব তাড়াতাড়ি। এই যে একটার মধ্যে 5টা বাচ্চা নিয়ে বসে আছে, আর একটার মধ্যে 4টা নিয়ে বাচ্চা নিয়ে বসে আছে, আর বাকি দুইটা হচ্ছে আপনার ডিমে বসে আছে।
মাশাআল্লাহ, এগুলো সবই তো ওদের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, সবই ওদের বাচ্চা। এই যে এই পেয়ারটাও সেল দেবো কিছুদিনের মধ্যে বাচ্চাগুলো বড় হলে। আর এইখানে দেখান, এই যে এই পেয়ারটাও সেল দেবো কিছুদিনের মধ্যে।
মাশাআল্লাহ। তো ভাই ভরেন, আমরা দেখি দর্শকদেরকে একটু দেখাই।
টোটাল 15 পিস তাই না?
হ্যাঁ,
এই যে আমার অ্যালবিনো বাচ্চা এক পিস, হ্যাঁ অ্যালবিনো রেড আই 2 পিস, এই যে অ্যালবিনো রেড আই।
অ্যালবিনো রেড আই না? মাশাআল্লাহ, সুন্দর রং।
আমার অ্যালবিনো পাখির বাচ্চাগুলো ভাই খুব ভালো লাগে।
আর ভাইয়া এই পাখিটা দেখছি পিকু পিকু করে ডাকছে, ওটা কি টেম করা পাখি?
এই যে এটা ভাই হাফ টেম করা। এই যে এখানে লুটিনো বাচ্চা রেড আই,
মাশাআল্লাহ।
ভাই বাজরিগারের কেসে ফিন্স কি করছে ভাই?
লুটিনো রেড আই, এই যে। হ্যাঁ ভাই
ফিন্স কি করছে বাজরিগারের কেসে?
ভাই এক পিস ছিল, এটা মনে করেন এখানে আপাতত রেখে দিচ্ছে। এখানে চারটা গেল, দুইটা লুটিনো দুইটা অ্যালবিনো, চারটা গেল, আর বাদ বাকি হচ্ছে নর্মাল বাজরিগার। এই যে এক পিস নর্মাল, দুই পিস নর্মাল। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলো হয়েছে।
মাশাআল্লাহ, স্প্যাঞ্জেল
হ্যাঁ স্প্যাঞ্জেল দুই পিস, তিন পিস,
ভায়োলেট বাজরিগারের বাচ্চা প্রথমবার দেখা মনে হয়।
হ্যাঁ তিন পিস। ও
আহা, আচ্ছা আচ্ছা, এগুলো আগে এ করেন।
উপরে উপরে একটু দেখেন ভাই।
মাশাআল্লাহ, ও তো খুব সুন্দর উঠতে পারে।
ভাই বাচ্চাটা উড়ে চলে গেল। আচ্ছা ও বসুক, আপনি এদিকে একটু ক্যামেরাটা দেখেন।
আচ্ছা অবশ্যই আপনি এদিকে একটু ভরেন।
এখানে তাইলে হচ্ছে দুইটা, আর ওইখানে একটা তিনটা উড়ে গেছে, তিনটা, সাতটা না, 4 আর 3 7, 8 9 10।
3 3 6 7টা হয়েছে মোট।
এই যে এই বাচ্চাটা আমার খুব ভালো লাগছে, এই যে দেখেন লেজটাই দেখেন কত বড়।
মাশাআল্লাহ, কত সুন্দর লেজে।
10,
ভাইয়ের বাচ্চাগুলো দেখছি খুব হেলদি।
টোটাল 10 পিস হয়েছে না এখানে? 4 আর 4 8 9 আর 10, হ্যাঁ ওইটা নিয়ে 10টা,
এখানে আছে 4 9টা, আর উপর একটা, মোট 10টা।
11টা, 12টা, ও ও ও
আহ আহ আবার উড়ে গেল।
12টা।
আহ আপনি ধরেন, আমি খুব একটা এক্সপার্ট না।
দাঁড়ান ভাই আপনার কামড় মেরে দিবে। 12টা কোথায় গেল?
এই যে এখানে একটা আছে,
ও এই একটা ঝামেলা পাখি ধরা। 12টা
ও তো গিয়ে শান্তির জায়গায় বসেছে। এই যে এটাকে ধরেন, নাহলে জানেন আমি একটু দেখে চেষ্টা করে, আপনি ধরেন।
কোথায় গেল? না না,
হলো না। উপরে যাস না, উপরে যাস না ভাই, তো কলোনি হয়ে গেল এটা। আহ আহ আহ
কেমনটা লাগে দেখেন,
আহ এই তো নিচে নামছে, নিচে নামছে, যাক।
দেখছেন বাচ্চাগুলো কত হেলদি।
ওয়াও, আমি ধরে ফেলেছি ভাই।
12 আর 1 13। কয়টা যেন হয়েছে ভাই?
টোটাল মনে হয় ওইটা সহ 13টা না 12টা হয়েছে সম্ভবত।
ওইটা 7। দাঁড়া,
ওইটাকে নিচে নামান দেখি, আমি আবার ধরি। আয় আয় নিচে আয়, নিচে আয়।
এইটা লেজটা খুব সুন্দর।
ওর লেজটা বেশ বড়।
এখন কি করি আমি?
একটু সামনে আসেন।
এই শালার জন্য আমার বাকি পাখিগুলো ভয় পাইতেছে। হট,
নাহলে দেন আমি ধরছি, আপনি এদিকটা ধরেন।
এটা ভালো করে ধর,
ভাইয়ের খামারে এসে আমাকে শেষমেশ পাখি ধরতে হবে। ওকে নিচে নামান, ও আবার ওই জায়গায় যাচ্ছে। এই তো এসছে, এবার এবার যাবে কই ও? এই যাইও না, যাইও না, যাইও না, যাইও না। ও আরে বাবা,
কামড় মেরে দিছে না,
খুব জোরে মেরেছে কামড়।
এ তো বিশাল ঝামেলা,
ধরো দেখেন,
কি এক ঝামেলাই করলাম আমি।
ও এক বাচ্চা ধরতে যাই, সেই তো ধরেছি ভাইয়া। ধরেন ধরেন, গেট একটু খোলেন, খুব জোরে কামড় দিচ্ছে।
আচ্ছা তাহলে এইখানে কয় পিস হলো
এই একটু কাউন্ট করে দেখেন,
আমি দেখি।
2টা 2টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা মোট।
11টা না 12টা হওয়ার কথা এখানে।
দাঁড়ান দেখি আবার, আপনারা একটু কাউন্ট করেন যারা ভিডিওটা দেখছেন।
একটা দুইটা,
3টা 4টা 5টা 6টা, দাঁড়ান দেখি,
দাঁড়া দাঁড়া,
1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা মোট।
1 2 3 4।
তো আমাদের গাড়ি কিন্তু ছিল সন্ধ্যা 7টার গাড়ি। তো আমরা কিন্তু 7টার আগে টার্মিনালে গিয়ে পাখিগুলো নিয়ে পৌঁছে যাই। এই যে আমাদের পাখিগুলো আর আমরা এই যে টার্মিনাল। কিন্তু ওই দিন গাড়ি আসতে কিছুটা লেট করেছিল, মোটামুটি 5-10 মিনিট মতো। ততক্ষণ আমরা অপেক্ষায় ছিলাম। তো প্রায় 10 মিনিট পর গাড়ি আসার পর আমরা এই যে পূর্বাশার এই বাসটাতে করে আমাদের পাখিগুলোকে সিলেটে পাঠিয়েছিলাম। আমাদের এখান থেকে শুধুমাত্র এই পূর্বাশাই সিলেটের উদ্দেশ্যে যায়। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে ভাই কিন্তু পাখিগুলো রিসিভ করার পর আমাদেরকে সুন্দর একটা ভিডিও পাঠিয়েছেন। ভাইয়ের পাখিগুলো অনেক দূরে গেছে, কিন্তু আল্লাহর রহমতে সবগুলো পাখি অনেক সুস্থ ছিল। এই যে ভাইয়া অনেক সুন্দর একটা ভিডিও পাঠিয়েছিলেন, আর পাখির সাথে যে মিনারেল ব্লক আর ক্যালসিয়াম ব্লক দিয়েছিলাম সেগুলো ভালো মতো পেয়েছিলেন। তো ভাইয়ের পাখিগুলোর জন্য শুভকামনা রইল এবং সেই সাথে সকলকে ধন্যবাদ। আর হ্যাঁ, নতুন হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।